হ্যালো সবাইকে, আমি এসে গেছি ভাইফোঁটার পরের দিনের মিনি ব্লগের সাথে। ভাইফোঁটা ছিল বৃহস্পতিবার আর শুক্রবার সকাল সকাল চলে গিয়েছিলাম পড়তে। দেন দুপুরে বাড়ি ফিরে চলে এসেছিলাম পুজো মণ্ডপে। আর স্নান ধান করিনি, একেবারে ফল প্রসাদ খেয়ে তারপরে দুপুরে খেয়েছিলাম আগের দিনের লুচি আর চিকেন, তারপরে খেয়েছিলাম আইসক্রিম। আর বিকালবেলা স্নান ধান করে এখন যাচ্ছি গোলুকে পড়াতে। ওকে পড়ানো শেষ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এখন ঝটপট করে হচ্ছি রেডি। আমাদের এলাকার বড় ঠাকুর অর্থাৎ নিমতলার ঠাকুর আজকে নিরঞ্জন আছে, তো সেখানেই আমরা যাচ্ছি দল বল বেঁধে নাচাকোদা করতে। আমরা যে যেখানেই থাকি না, কালী পুজোর দিন এই রকমভাবেই প্রত্যেকটা দিন সেলিব্রেট করে থাকি। আমাদের পাড়ার অর্থাৎ বাগানধারের ঠাকুর একদম শেষের দিন বিসর্জন হয়, তার আগে নিমতলার ঠাকুরের বিজয় হয়ে যায়। এখন আমার সব পিচ্চি পিচ্চি স্টুডেন্টগুলো আমাকে সিঁদুর মাখাতে এসেছে, আর এই এত ভিড়ের মাঝে আমরা এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুরের সাথে কিছুটা যাব, গিয়ে একটু ডান্স করেই চলে এসেছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি খেয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম বারোয়ালি তলায়, সেখানে তুবড়ি ফাটানো দেখলাম বেশ কিছুক্ষণ, তারপরেই চলে এসেছিলাম বাড়ি। টাটা।